ও বৌমা, যাও না গো লক্ষ্মীটি, ছাদে গিয়ে আমার তুলসী গাছটায় একটু জল দিয়ে এসো।
এই যাচ্ছি মা, ছাদের কলে কিন্তু জল আসছে না।
ও মা, এই যে নিতাই কাল এসে সারিয়ে দিয়ে গেল, কি যেন বলল পাইপে গন্ডগোল ছিল।
না মা, কাল বিকেলেও তো আমি ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে, আসছিল না জল।
তাহলে কি হবে? নিচ থেকে জল টেনে তো আর অতগুলো গাছে জল দিতে পারবে না।
এখন শুধু তুলসী গাছটাতেই জল দিয়ে আসি, বাকিগুলো না হয় বিকেলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি চা করছি, দুজনে মিলে বেশ গল্প করতে করতে খাওয়া যাবে।
আমি তো এসেই চা করতে পারতাম মা, আপনি এত সব তো রান্না করলেন।
আহা, তাতে কি, আমার তো অভ্যেস হয়েই গিয়েছে। তুমি এসো তাড়াতাড়ি।
আচ্ছা মা, আসছি এক্ষুনি।
ও মাসি, চা করছো বুঝি? আমাকে একটু দিও কিন্তু।
দেব, তোর কাজ শেষ হয়েছে ও বাড়িতে?
হ্যাঁ গো মাসি, চা খেয়ে তোমাদের বাসন সব মেজে দেব। একটু তাড়াতাড়ি যাব কিন্তু আজ।
বাবারে বাবা, এসে তো এখনো কাজ শুরু করতে পারিসনি, তার আগেই কত বায়ানাক্কা।
সেটা ঠিক বলেছ মাসি, এত বাড়িতে কাজ করি, তবে যা চাওয়া পাওয়া সব তোমাদের বাড়িতেই। অন্য বাড়িতে কিছু বলতে গেলেই তো যা মুখ ঝামটা দেয়।
কিছু মনে করিস না রমা, তোরও মুখ কিছু কম নাকি? ও বাড়ির পালগিন্নি তো বলছিল খুব মুখে মুখে কথা বলিস তুই।
ওনার কথা আর বলো না মাসি, সেদিন হাত থেকে একটা কাপ ভাঙলো, তাতে কি বকায় না বকলো। আচ্ছা তুমিই বলো, রোজ রোজ এত বাসন মাজলে দু একটা কাপ প্লেট কি আর ভাঙবে না? ইচ্ছে করছিল আরও দুটো কাপ ছুঁড়ে মেরে ভাঙি।
আচ্ছা হয়েছে হয়েছে, তোর বৌদি দেখ গিয়ে ছাদে গাছে জল দিতে গিয়েছে, নিচ থেকে এক বালতি জল নিয়ে যা, বাকি গাছগুলোতে দিয়ে দে, তাহলে আর বিকেলে জল দিতে হবে না।
আচ্ছা যাচ্ছি মাসি।
তাড়াতাড়ি চলে আসবি, তারপর তিনজন মিলে চা খাবো আর গল্প করব।
সত্যি বৌদি, তোমাদের গাছগুলোর জেল্লাই আলাদা। ও বাড়ির দাদাবাবুর ছাদের গাছগুলো কেমন মরা মরা, সবসময়ই মনে হয় শুকিয়ে আছে।
খাটতে হয় রে, টবে গাছ ভালো রাখতে হলে অনেক যত্ন করতে হয়। আমাদের এই গাছগুলোকে মা কত যত্ন করেন, সময় মতো মাটি খুঁচিয়ে দিতে হয়, সার দিতে হয়, কীটনাশক স্প্রে করতে হয়। আমি অত বুঝি না, শুধু জলই দেই আমি।
সত্যি গো বৌদি, তোমরা দুজন শাশুড়ি আর বৌমা বলে মনেই হয় না, মনে হয় মা আর মেয়ে।
হ্যাঁ রে, আমার কপাল খুব ভালো। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে একদিনের জন্য মনে হয় না যে এটা আমার শ্বশুর বাড়ি, নিজের বাড়ির মতনই লাগে।
চলো, মাসিমা চা বানিয়েছেন, তিনজন মিলে খাই চলো।
ছাদের কলে জল আসছে না কেন কে জানে, খুব অসুবিধা হচ্ছে।
কলের লোককে বলে দিয়েছি তো, বিকেলে সারিয়ে দিয়ে যাবে বলেছে।
তাহলে তো ভালোই হবে, নিচ থেকে জল টেনে এনে আর পারা যায় না।
সত্যি তোমার হাতের চায়ের জবাব নেই, কি করে যে বানাও বুঝি না।
এর সাথে যদি একটু মুচমুচে পাঁপড় ভাজা হতো তাহলে দারুণ হতো।
একটু আগে মনে করবে তো বৌমা, একসাথে ভেজে নিতাম।
তাতে কি, আমি এখনই ভেজে আনছি। আপনি সারাদিন কত রান্না করলেন, এবার একটু বিশ্রাম নিন তো, আমি ভেজে আনছি। রমাদি খাবে তো?
হ্যাঁ খাবোই তো, মাসির হাতের দারুণ চায়ের সাথে মুচমুচে পাঁপড় ভাজা। সত্যি তোমাদের এই বাড়ি মনে হয় যেন আমার নিজেরই বাড়ি। তোমার বৌমা কিন্তু ভারী ভালো মাসি, কত ভদ্র মেয়ে গো। পালবাড়ির বৌমাটা বড় খিটখিটে, সারাক্ষণ সবার সাথে বাজে ব্যবহার করছে।
পালবাড়ির শাশুড়িও বউয়ের সাথে বড় খারাপ ব্যবহার করে, তাই সারাদিন দুজনে ঝগড়া করে যায়।
তুমিও কিন্তু বড় ভালো শাশুড়ি, এত ভালো আবার আজকের দিনে দেখা যায় না।
কি যে বলিস তুই!
হ্যাঁ গো মাসি, ঠিকই বলছি। অন্য সব বাড়িতে দেখো শাশুড়ি বৌমার খিটমিটি লেগেই আছে, আর তোমাদের বাড়ির ব্যাপারই আলাদা। কি শান্তি গো তোমাদের সংসারে।
কি গল্প বলছেন মা রমাদিকে?
না, কিছুই বলিনি এখনো, ওর কথা ছাড়ো তো।
আমি মাসিকে জিজ্ঞাসা করছিলাম, মাসি এত ভালো ব্যবহার কি করে করে সব সময়?
সত্যি মা, আপনার মতো শাশুড়ি পেয়ে আমি ধন্য।
এ তোমাদের বাড়াবাড়ি বৌমা, তবে জানো তো আমি তো আর এরকম ছিলাম না।
কি যে বলো মাসি, ভালো মানুষরা চিরকাল ভালোই হয়।
দাঁড়া, আজ অনেক দিন আগে একটা গল্প তোদের বলি শোন। তবে গল্প মানে বানানো গল্প নয়, আমার জীবনের সত্যি ঘটনা।
আর একটু ভাত দেব বৌমা?
না থাক, যা রান্নার ছিরি তাই দিয়ে কি আর বেশি ভাত খাওয়া যায় নাকি? অখাদ্য সব।
কেন, রান্না ভালো হয়নি বুঝি?
এ তো রোজকারই ব্যাপার মা, আমার স্বামী তো আর কম রোজগার করে না। আপনার সংসারের এতগুলো লোকের পেট চালাতে গিয়ে আমারই খাবার জোটে না, এসব আমার মুখে রোচে না।
কি করব বৌমা, তোমার শ্বশুর মশাই অসুস্থ, বাবু আর বাবলিও ছোট। বাবু পড়াশোনা শেষ করে একটা কাজ জোগাড় করলেই দেখবে বড় খোকার ওপর চাপটা কমবে।
কবে কে কি করবে ততদিন কি আমি না খেয়ে থাকবো? বড়লোক বাড়ির মেয়ে আমি, রোজ আমাদের ভাতের পাতে 3-4 রকমের মাছ থাকে। বিয়ের আগে কি এসব আপনারা জানতেন না?
আচ্ছা ঠিক আছে, মাস পড়লে একদিন আমি তোমাকে মাছ রেঁধে খাওয়াবো। আজ যা আছে তা দিয়ে খেয়ে নাও লক্ষ্মীটি।
ধুর, এই এক শাক ভাজা আর আলুর ঝোল যাচ্ছে তাই। এই আলুর পিণ্ডি আপনারাই গিলুন, হাবাতে পারি একটা। কতদিন পরে এলে বলো তো বাবা, আমাকে কি তোমরা ভুলেই গেলে নাকি?
না রে মা, এত বড় ব্যবসা আমার, সারাদিন কাজের জন্য এদিক ওদিক ছোটাছুটি লেগেই থাকে। আরে জামাই কোথায়?
সে তো কোন সকালে কাজে বেরিয়েছে। তোমার জামাই খেটে খেটে মরছে আর সব লুটে পুটে নিচ্ছে এই বাড়ির সবাই। কপালটাই খারাপ আমার।
জামাইকেই একটু বোঝা, নিজের ভালো বোঝার জন্য।
আরে কতদিন পরে এলেন বেয়াইমশাই, এই নিন চা আর মুড়ি।
ছি ছি মা, আপনার কি এতটুকু বোধ বুদ্ধি নেই? আমার বাবা এতদিন পরে এলো, সে কি এই সামান্য মুড়ি মাখা খাবে? এসব চলে না আমাদের।
আসলে বাড়িতে সেই অর্থে কিছু নেই, যা ছিল তাই নিয়ে এলাম।
তার থাকবে কি করে? গুষ্টি শুদ্ধ লোক তো খালি গিলেই যাচ্ছে। ছি ছি, আমার বাবা তো আর আপনাদের মতো হাবাতে নয় যে শুকনো মুড়ি চিবোবে।
আমার খুব ভুল হয়ে গেছে বৌমা।
আমার জামাই তো আর কম রোজগার করে না, কিন্তু আপনার বাড়িতে তো দেখছি যে আমার মেয়ের কোনো কদরই নেই।
না না, এরকম ভাববেন না। আসলে আমরা এতগুলো মানুষ একসাথে থাকি, বড় খোকার ওপর একটু বেশি চাপ পড়ে যায়। তবে বৌমাকে তো যথাসম্ভব ভালো রাখার চেষ্টা করি আমরা সবাই।
জানো বাবা, রোজ এই নিরামিষ ভাত খেতে খেতে আমার মুখ পচে গেল। আমি যে মাছ ছাড়া ভাত খেতেই পারি না।
না না, এ তো আপনাদের অন্যায় বেয়ান। আমার মেয়ে আপনাদের বাড়ির বউ, তার খেয়াল রাখাটা কি আপনাদের দায়িত্ব নয়?
খালি সবাই নিজেরটাই বোঝে। তোমার জামাইও হয়েছে তেমনি, পরিবারের সবার জন্য করেই যাচ্ছে।
তুই চিন্তা করিস না মা, আমি কাল থেকে রোজ তোর জন্য বড় বড় মাছ পাঠিয়ে দেব।
না না বেআইমশাই, তার দরকার নেই, বড় খোকাকে আমি বলবো এনে দিতে।
আমার বাবা আমাকে মাছ কিনে দেবে, এতে আপনি না বলার কে শুনি?
তোমার বাবার এনে দেওয়া মাছ লাগবে না বৌমা, আমি সংসার খরচ থেকে বাঁচিয়ে তোমার জন্য বড় ভালো মাছ এনে দেব।
আপনার আনা মাছ আপনারাই খান। বাবা, তুমি কাল আমার জন্য মাছ পাঠাবে কিন্তু। আর মা, যান অন্য কিছু নিয়ে আসুন বাবার জন্য।
না রে মা, আজ উঠবো, ব্যবসার অনেক কাজ, তুই চিন্তা করিস না। তোর আর জামাইয়ের জন্য আমি অন্য কিছু ভাবছি।
আমি কিন্তু তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, এসব কিন্তু আমি সহ্য করব না।
কি হয়েছেটা কি? তোমার কি হয়েছে উমা? এমন করে কথা বলছো কেন?
আজ আমার বাবা এসেছিল, আর তোমার মা কিনা বাবাকে সামান্য দুটো মুড়ি খেতে দিল। কাল যে অতগুলো ফল আনলে, সেখান থেকেই কি একটা দিতে পারতো না?
ফল হয়তো শেষ হয়ে গেছে, তোমাকেও তো কাল দিল ফল কেটে।
শেষ তো হবেই, রাবণের গুষ্টি চারবেলা গিলছে তোমার টাকায়, আর আমি একটু মাছ খেতে চাইলেই দোষ।
শোনো লক্ষ্মীটি, এই মাসে একটু টানাটানি যাচ্ছে, আমি বড় মাছ এনে দেবো তোমাকে।
লাগবে না, বাবা কালই মাছ পাঠাবে আমাকে, তাতেও তোমার মায়ের অসুবিধা, তার বুঝি অপমান হবে।
ছি ছি, তোমার বাবা মাছ পাঠাবেন কেন? এতে যে আমার মা বাবাকে অপমান করা হয়।
ছাই নিয়েছো, সারাটা দিন খেটে তুমি এত রোজগার করো, আর পাঁচ ভূতে লুটে পুটে খাচ্ছে।
আস্তে আস্তে, মা বাবা শুনতে পাবেন।
পাক পাক, শুনতে পাক, পরিষ্কার বলে দিচ্ছি, তোমার ওই বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো, আর তোমার ভাই বোনদের হোস্টেলে। এইসব লোকদের সাথে আমি থাকতে পারবো না। আমি কালকেই বাবার সাথে কথা বলবো।
কি হয়েছে কি, কাঁদছো কেন?
ওগো, সর্বনাশ হয়ে গেছে, সব শেষ।
আবার কি হলো?
বাবার এত বড় ব্যবসা ভরাডুবি হয়ে গেছে, এত বড় একটা লোকসান হয়ে গেছে যে বাবা ধারে দেনায় গলা অবধি ডুবে গেছে, বসত বাড়িটা পর্যন্ত বন্ধক দেওয়া।
সে কি
কি হবে গো এখন? চিন্তায় বাবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এক্ষুনি অপারেশন করতে হবে, অনেক খরচ, বাবা যে পথে বসবে। এ কি করলে ঠাকুর?
সর্বনাশ, কি হবে এখন? আমার হাতেও তো টাকা বেশি নেই, গত মাসে অফিস থেকে লোন করেছি, ওখানেও কিছু পাওয়া যাবে না।
খোকা, আসবো?
মা এসো এসো।
আমি বৌমার বাবার ব্যাপারটা শুনেছি, এটা নাও বৌমা, দেখো তোমার বাবার যদি একটু সাহায্য হয়।
এ কি, এই যে তোমার সোনার গয়না মা, বাবলির বিয়ের জন্য রাখা।
এখন এসব ভাবার কথা নয় খোকা, বেয়াই মশাইয়ের পাশে দাঁড়ানোটাই এখন আসল। আগে অপারেশনটা ভালোই ভালোই হয়ে যাক, সুস্থ হয়ে উঠুন উনি, তারপর না হয় অন্য কথা ভাবা যাবে।
মা, আপনি, আমি আপনাকে কত অপমান করেছি, কত খারাপ কথা বলেছি, আর আপনি আপনার শেষ সম্বল আমার হাতে তুলে দিচ্ছেন।
ওসব মনে রাখতে নেই, তুমি যে আমার ঘরের লক্ষ্মী, আমার আপনজন, তোমার বাবাও আমাদের পর নয়। যা খোকা, এগুলো নিয়ে বেয়াই মশাইকে সুস্থ করে তোল, তার পাশে দাঁড়া, এটাই তো আত্মীয়তা দেখানোর সময়।
আমাকে ক্ষমা করুন মা, আমি সবসময় শুধু নিজের কথা ভেবেছি, কিন্তু বিপদের দিনে সবাইকে দরকার। আমাকে ক্ষমা করুন মা, বকুন, মারুন, আমি অন্যায় করেছি মা, অনেক বড় অন্যায় করেছি।
আমি কিছুই মনে রাখিনি বৌমা, তবে হ্যাঁ একটা কথা বৌমা, তুমি যখন শাশুড়ি হবে তখন এই দিনের কথা মনে রেখো কিন্তু।
বাব্বা, বউটা কি দজ্জাল মেয়ে মানুষ গো। বেশ হয়েছে, এবার বুঝবে ভগবান আছে, বুঝলে, ভগবান আছে।
সত্যি মা, এমন শাশুড়ি মা কমই হয়, পরিবারের সকলকে আগলে রাখে, ঠিক যেমন আপনি।
কিন্তু এরা কারা গো মাসি? কাদের গল্প করলে তুমি?
তোর সেই দজ্জাল মেয়ে মানুষটা হলাম আমি, আর উনি ছিলেন আমার শাশুড়ি।
যা, এ আবার হয় নাকি?
কি যে বলো মাসি!
বড়লোক বাবার মেয়ে ছিলাম বলে খুব অহংকার ছিল, কাউকে সম্মান করতাম না, যা খুশি তাই বলে অপমান করতাম। কিন্তু সেই বিপদের দিনে আমার শাশুড়ি মা তার সর্বস্ব দিয়ে আমার বাবাকে সাহায্য করেছিলেন। সেদিন থেকে আমি বদলে গিয়েছিলাম, বুঝেছিস?
এসব সত্যি মা? আমার যে বিশ্বাস হচ্ছে না আপনি এরকম ছিলেন।
হ্যাঁ হ্যাঁ মা, স্বার্থপর ছিলাম খুব, কিন্তু একজন ভালো মানুষ তার মতো করে আমাকে গড়ে পিঠে দিয়ে গেছেন। সেই দিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম সবাইকে নিয়ে বাঁচবো, সবাইকে ভালোবাসবো। জানি না কতটা পেরেছি।